প্রবারণা পূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীর অন্যতম জনপ্রিয় উৎসব। চট্টগ্রামের ডিসি হিল এলাকায় ঘটা করে এই উৎসব পালন করা হয়। চট্টগ্রামে কিভাবে এই উৎসবটি পালন করা হয়, কিভাবে ফানুস পড়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সবকিছুই থাকছে এই ভিডিওতে। এদিন রাতে আমি আর আমার বন্ধুরা চকবাজার থেকে একটা রিক্সা নিয়ে চট্টগ্রাম শহরের রাতের সৌন্দর্য দেখতে দেখতে চলে গিয়েছিলাম চেরাগী পাহাড়ের মোড়ে। চেরাগী পাহাড়ের মোড় থেকে হাজার হাজার মানুষের ভিড়, উৎসবমুখর পরিবেশ। প্রতি বছর এই এলাকায় এই উৎসব পালন করা হয়। আমি এই বছর প্রথম আসলাম। এখানে দুপুর থেকে হাজার হাজার বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ ভিড় করেছে। আমরা রাত 10টার পর গিয়েছিলাম, তাও কত মানুষের ভিড়। এই উৎসবকে কেন্দ্র করে অনেকগুলো খাবার দোকানও বসেছে। কেউ কেউ ঢাকঢোল পিটাচ্ছে, কেউ ফানুস উড়াচ্ছে, আর কেউ বাজি ফুটাচ্ছে। কিন্তু কিছুক্ষণ পর একটা অপ্রীতিকর ঘটনা ঘটলো। ফানুস উড়ানোর সময় একটা ফানুসে আগুন লেগে ফানুসটা পড়লো বিদ্যুতের খুঁটির উপর। আমরা সবাই মোটামুটি ভয় পেয়ে গিয়েছিলাম, তবে তেমন কোনো বিপদ হয়নি। ফায়ার সার্ভিস এসে ফানুসটা নিভিয়ে ফেলে। চট্টগ্রামে এত ঘটা করে এই উৎসব পালন করা হয় আমি শুনেছিলাম, তবে এই প্রথম দেখতে গেলাম। গ্রামে প্রতি বছর যাওয়া হয়েছিল, তবে আমার মনে হয়েছিল খোলা জায়গায় হওয়ায় গ্রামে খুব একটা ঝুঁকি থাকে না, তবে শহরে কিছুটা হলেও ঝুঁকি থেকে যায়। যাই হোক, এখানে বড় ফানুসের পাশাপাশি ছোট ছোট ফানুসও বিক্রি হচ্ছিল। আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে এই উৎসবটি দেখে বের হয়ে গিয়েছিলাম। এই ছিল প্রবারণা পূর্ণিমার রাতের কিছু মুহূর্ত।